বিন্যাসের প্রতিবাদে ও পুনর্বহালের দাবিতে দক্ষিণবঙ্গের প্রবেশদ্বার ঢাকা মাওয়া ভাঙা এক্সপ্রেসওয়ের ভাঙা গোল চত্বর সহ দুটি মহাসড়কে অবরোধের কারণে তীব্র জনভোগান্তি দেখা দিয়েছে। গ্যাজেট অনুযায়ী ফরিদপুরের দুটি সংসদীয় আসনের সীমানা পুনর্বিন্যাস করা হয়েছে। রোববার সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির নিয়মিত বৈঠক অনুষ্ঠিত হয়। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর সভাপতিত্বে আইন শৃঙ্খলা রক্ষায় নিযুক্ত বিভিন্ন বাহিনীর প্রধানরা উপস্থিত ছিলেন এই বৈঠকে। জাতীয় নির্বাচন ও আসন্ন শারদীয় দুর্গাপূজা নিয়ে আলোচনা হয় বৈঠকে।
পূজাটা একটা ধর্মীয় অনুষ্ঠান এবং এটার পবিত্রতা রক্ষা করা কিন্তু আমাদের সবাই দায়িত্ব। কে কোন ধর্মের আমরা তা ই করবো না, এটা সবাই আমাদের দায়িত্ব, এই তারা যেন ভালোভাবে পূজাটা করতে পারে।
পরে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, রাস্তা অবরোধ বরদাস্ত করা হবে না। ফরিদপুরে সড়ক অবরোধকারীরা রোববার বিকেলের